বাঁধ ভাঙল পুনর্ভবা নদীর। মধ্যরাতে গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের যাদববাটি ঝাড়তলা এলাকায় পুনর্ভবা নদীর বাঁধ ভাঙল। আর এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা গঙ্গারামপুর জুড়ে। টানা কয়েকদিন যাবৎ উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল এবং তারপর থেকেই পুনর্ভবা নদীর জল বাড়তে শুরু করে। রবিবার মধ্যরাতে পুনর্ভবা নদীর গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের যাদববাটি ঝাড়তলা এলাকায় বাঁধ ভেঙে পড়ে, যার ফলে যাদববাটি ঝাড়তলা এলাকার একাধিক বাড়িতে নদীর জল প্রবেশ করেছে। শুধুমাত্র গঙ্গারামপুর ব্লকের যাদববাটি ঝাড়তলা এলাকাতেই নয়, এই জল প্রবেশ করেছে তপন ব্লকের একাধিক এলাকাতেও। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অমিত বর্মন কি জানালেন শোনাবো আপনাদের।
এই তো ওখানে বাঁধ ভাঙে গেছে, নদীর বাঁধ।
আচ্ছা, কিভাবে ভাঙলো?
আর রাত্রিবেলা কীভাবে ভাঙছে, হয় ইঁদুরে মিঁদুরে গর্ত ছিল মনে হয়, ইঁদুরের গর্ত দিয়ে জল ঢুকে রাত্রিবেলা কেউ দেখতে পায়নি।
বেশ।
ক্ষয়ক্ষতি তো হবে অনেকই, এদিকে যে মাঠ টাট সব ডুবে গেছে, ধান টান যত যা লাগাইছিল সব মানুষজন। সামনে পুজো আর এরকম দুর্যোগ, মানুষজন খুব মানে ইয়েতে আছে। পুজোর মধ্যে এগুলো দুর্যোগ কি ভালো লাগে?
আচ্ছা, প্রশাসনিক কোনো সুবিধা পেয়েছে? প্রশাসন এসেছে এখনো?
না, এখন তো সেরকম প্রশাসন কেউ আসেনি।
আচ্ছা, ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা কখন? ওই ভোরবেলার দিকে।
সোমবার সকালে এমন খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে উপস্থিত হন গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল এবং নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মহাদেব বর্মন। একই সাথে উপস্থিত হন গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র। এ বিষয়ে উপপ্রধান মহাদেব বর্মন কি জানালেন শুনুন।
রাত্রি আনুমানিক চারটের দিকে আমাকে ওখান থেকে ফোন করে, যে ওখানে ফোন করে বলে যে এখানে বাঁধ ভেঙে গেছে। তারপরে আমি চারটের তারপরে ওখানে আমি ছুটে তড়িঘড়ি করে গেলাম, যাই দেখি হ্যাঁ বাঁধ সত্যি ভাঙছে। তারপরে যা যেটা আমি দেখলাম, আমার ওইটা যদিও গঙ্গারামপুর থানার মধ্যে নন্দনপুর জিপির মধ্যে, কিন্তু ক্ষতিটা বেশি আমাদের নন্দনপুরের ক্ষতিটা হবে না হায়েস্ট। ওখানে আমাদের নন্দনপুরে ওই ওইখানে পঞ্চাশটা পাঁচপান্নটা বাড়ি আছে, হ্যাঁ। আর বেশি ক্ষতি হচ্ছে তপনের এক নম্বর অঞ্চলের, ওদের ক্ষতিটা বেশি। আর তারপর থেকে আমি ওখানে যাওয়ার পরে আমি সব মোটামুটি উপর লেভেলে মোটামুটি সবাইকে ফোন টোন করি। তারপরে বিডিও ম্যাডাম আসেন, আইসিআর আসেন আসেন আর সবাই আসেন, আসে তারপরে তো টান টান দেওয়ার ব্যবস্থা হয়েছে।
Bureau report, news today.